তো কি অবস্থা, কেমন আছেন? আমি Drama Sabuj. আর গাইজ, আজকে আলোচনা করবো শাকিব খানকে টম ক্রুজ বললেন কটনি কফি এই বিষয়টি নিয়ে। প্রথমবারের মতো ঢাকাই সিনেমার কিং খান সাকিবের সাথে জুটি বেঁধে অভিনয় করছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। কিছুদিন আগেও ঢাকায় এসেছিলেন রাজকুমার সিনেমা শুটিংয়ের জন্য। শনিবার 23শে ডিসেম্বর এক ভিডিও বার্তায় অভিনেত্রী তার বাংলাদেশ ভ্রমণের অভিজ্ঞতা জানিয়েছেন। প্রশংসা করে কটনি কফি বলেন, আমি যখন বাংলাদেশে আসার জন্য বিমানে উঠি আমার মনে হচ্ছিল আমি অন্যরকম অভিজ্ঞতার মুখোমুখি হতে যাচ্ছি। কটনি কফি অনেক গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে, যেটা আমারও অনেক ভালো লেগেছিল। কটনি কফি বলেন, অন্য দেশে আইফেল টাওয়ারের মতো অনেক বিখ্যাত অনেক কিছু আছে, কিন্তু বাংলাদেশের মানুষের মন অনেক বড়। আমি মনে করি বাংলাদেশের মানুষ তাদের হৃদয় দিয়ে তাদের দেশকে সেরা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনিও যদি আমার সোনার বাংলাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। কটনি কফি শাকিব খানকে টম ক্রুজ বলার কারণ কাজের প্রতি সাকিব খুবই ডেডিকেটেড এবং প্রফেশনাল। এছাড়া তিনি অনেক পরিশ্রমও করেন। শুটিংয়ে সাকিব অনেক মজার মানুষ, তাই তাকে টম ক্রুজ বলেছেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।